সাদা বা ফর্সা মানে কিন্তু সুন্দর নয়, আর কালো মানেই কিন্তু কুৎসিত নয়। কাফনের কাপড় সাদা কিন্তু ভয়ানক, কাবাঘর কালো কিন্তু অপরূপ। মানুষের সৌন্দর্য বাহ্যিক দৃশ্যে নয়, চরিত্র দ্বারাই মানুষ সুন্দর হয়। অন্য কারোর জন্য অপেক্ষা করো না, তুমি যা অর্জন করতে পারো সেটা করো, কিন্তু অন্যের উপর আশা করো না। জীবনের একটা মুহূর্ত যদি বৃথা ব্যয় হয়, তবে সেটাকে কোটি কোটি স্বর্ণমুদ্রার বিনিময়েও ফিরে পাওয়া যায় না। সুতরাং বৃথা সময় নষ্ট করার চেয়ে বেশি ক্ষতি আর কিছুই হতে পারে না। জীবনে চলার পথ হচ্ছে দুটি, হয় তুমি মেনে নাও তোমার আশেপাশে যা হচ্ছে তা, অথবা রুখে দাঁড়াও সেটাকে পরিবর্তন করার। তোমার যদি বড় হবার আকাঙ্ক্ষা না থাকে, তুমি যদি শুধু কেরানি হতে চাও, তাহলে কেরানি হবে। কিন্তু তুমি যদি চাঁদকে স্পর্শ করতে চাও, তবে চাঁদকে স্পর্শ করতে না পারলেও কাছাকাছি যেতে পারবে। আপনি যা ভালোবাসেন তা অর্জন করতে হলে আপনাকে অবশ্যই আপনার পছন্দের বিষয়টিতে ধৈর্য ধারণ করতে হবে। যদি তুমি একটি সুখী জীবন চাও, তাহলে এটাকে একটি লক্ষ্যের সাথে বেঁধে ফেলো, কোনো মানুষ অথবা বস্তুর সাথে নয়। যারা তোমাকে পছন্দ করে না, তাদেরকে নিয়ে কখনো ভাবতে যেও না। তাদেরকে নিয়েই সব সময় আনন্দের সাগরে ডুবে থাকো যারা তোমায় পছন্দ করে। আমি সব সময় নিজেকে সুখী ভাবি, কারণ আমি কখনো কারো কাছে কিছু প্রত্যাশা করি না। কারো কাছে কিছু প্রত্যাশা করাটা সব সময়ে দুঃখের কারণ হয়ে দাঁড়ায়।